সুতমারানির তামসা দেখছেন, সুতমারানি ভিডিও করে ভালো কথা, গায়ে একটা ওড়না দিয়ে সামাজিকতা বজায় রেখে ভিডিও করে নাকি? সুতমারানি ভিডিও করে কিভাবে দেখছেন? আসলে এইটাই বোঝা যায় যে তোরা হোস্টেলের মেয়ে। আসলে কথাটা তো সত্যিই বলেছি, তোরা হোস্টেলের মেয়ে না তাই কি? দেখ তোরা রাস্তাঘাটে বই যেভাবে চুমাচুমি করিস, তাহলে তোরা বাসায় বইয়ে কি করিস?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসলে কথায় আছে না, গাছ যেরকম ফলও সেরকম। তাহলে ওর মা যেরকম মেয়ে হয়েছে সেরকম, মেয়ে মা মিলে দুজনেই ভিডিও করে একই ছেলের সাথে।
বলেন কি?
না সমস্যা নাই, মার্চে মেয়ে বেশিটা আউগানো আছে বুঝছেন, মার্চে মেয়ে অনেকটা আউগানো আছে, সমস্যা নাই। আসলে একটা জিনিস বুঝলাম না, তোর এত বড় কেমনে?
গাইস এতগুলো ব্যাগ, তার উপরে এই দুইটা, একটাকে কমিয়ে ফেলতে হবে গাইস, দিয়ে দিয়ে দিব। তোমরা একটু পাত্র দেখো তো।
ও গাই গরুটা থুইয়েইতেন, আবার ও গাই গরুটা লইয়াইছেন কি? আর বিয়ে দেওয়ার মতন পাত্র খোঁজার কি আছে? আপনার সাথে যে থাকে সেই পাত্র তো আবার আপনার মেয়ের সাথেই থাকে, তাহলে বাইরের পাত্র তো দরকার হয় না। আর আপনার মেয়ের সাথে যতক্ষণ পাত্র থাকে সেইতেই তো হয়, আবার বাইরের পাত্র দরকার আছে?
मजा नहीं आ रहा है।
ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয়।
না ভাই সেটা তো বুঝলাম, সেটা তো একদম বাস্তব কথাই, কিন্তু আর একটা কথা আছে এর মধ্যে, পকেটে টাকা না থাকলে তোমার মতন ওইরকম ছোট গাছে বড় ফল পাওয়া যায় না।
কান্দা হাসা মারাচিস।
বলদ একটা পাইছো বেড়া, কোলে কোলে লইয়ে ঘুরায়। আসলে বলদ একটা পাইছো জীবনে, কঠিন বলদ। আর হরে কিরম দেন, এককালে চোট্টা সেরি গুনান হরে। আসলে তোমার এত ছোট গাছে বড় ফল হয়েছে কেমনে সেটা তুমি প্রমাণ করে দিছো নিজে, আর তুমি যে হোস্টেলের মেয়ে না সেটাও প্রমাণ করে দিছো তুমি নিজেই। না হলে তোমার ভিডিওর মাঝে এটা কেমনে আসবে, আর তোমার ভিডিওর মাঝে এটা দেখাবে কেন? আসলে তোমাদের কোনো সামাজিকতা বজায় নাই নাকি? তোমরা হোস্টেলেও যেরকম করো আর ভিডিওতেও সেরকম করো নাকি? আর একটা জিনিস দেখছেন, তার কিন্তু ইনকাম বেতাল ইনকাম, সে কিন্তু ডলার কামায়, ফেসবুক থেকে মা মেয়ে মিশে ডলার কামায়। আর একটা জিনিস আছে কিন্তু তাদের ডলার কামানো। দেখেন এই অ্যাপটা কি চিনেন? এই অ্যাপটা অনেকেই চিনেন, এই অ্যাপটা কিন্তু মেয়েদের জন্যই শুধু। আসলে এই অ্যাপটার ভিতরে আমি একটা কারণে ঢুকছি, যাইয়ে দেখি ওরে ওরা এখান থেকেও ডলার কামায় মা মেয়ে মিশে। আসলে কি সত্যি কথা কি জানেন, ওই যে অ্যাপসটা না, ওই অ্যাপসটায় কোনো ভালো মানুষ ঢুকে না, খারাপ মানুষ ছাড়া। তবে ওই জায়গা শুধু ব্যবসা হয় আর কিছু না। তারা ওখান থেকেও ব্যবসা করে, এদিক থেকেও ব্যবসা করে, তারা শুধু ডলার ব্যবসা করে। তার পিছে যেরকম ছেলেরা লাইন বেঁধে থাকে, মনে হয় যেন ভাদ্র মাসের কুত্তর মতন পিছে লাইন বেঁধে থাকে। আর এই অ্যাপসে কি হয় জানেন? এই অ্যাপসে শুধু এইটাই হয়, ভিডিও কল কত আর অডিও কল কত। আর কল দিলে কি সামনে হবে? কল দিলে সামনে আসবেন তাহলে কল দিব, না হলে কল দিব না। তাদের শুধু হোস্টেলের ব্যবসা না, আরো একটা গোপন রহস্য বাইর করে দিছি কিন্তু ভাই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।